Hello dear friends, আজকে আমরা সরাসরি গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের অফিসিয়াল ওয়েবসাইট থেকে একটি গুরুত্বপূর্ণ আপডেটস পেয়ে গেছি। এই সেই আপডেটসে কি বলা হয়েছে, বেশ কিছু রিক্রুটমেন্টের কথা বলা হয়েছে। মূলত যে রিক্রুটমেন্টগুলোর কথা বলা হয়েছে তার যে পোস্টগুলি আছে সেই পোস্টগুলো নিয়ে আজকে কথা বলবো। মূলত এই রিক্রুটমেন্টে আপনারা যারা আবেদন করতে পারবেন তাদের কি কি ডকুমেন্টস লাগবে সেটা নিয়ে আমরা কথা বলবো। ফার্স্ট অফ অল বলে নিই, application as per the proforma অনুযায়ী করতে হবে এবং এজ প্রুফের জন্য বার্থ সার্টিফিকেট অথবা আধার কার্ড অথবা প্যান কার্ড লাগবে। Admit card of madhyamik examination, N E F document copy of payment transfer receipt copy should be submitted with application along with the unique transaction reference I D অর্থাৎ ইউটিআর নাম্বার। নেক্সট হচ্ছে মার্কশিট অফ এমপি অর্থাৎ মাধ্যমিক পরীক্ষা, H S, higher secondary, graduation, technical qualification and post graduation as applicable, যেভাবে অ্যাপ্লিকেবল হবে সেইভাবে দিতে হবে। নেক্সট হচ্ছে অ্যাজ রেসিডেন্সিয়াল প্রুফ হিসেবে আপনাকে কিন্তু রেসিডেন্সিয়াল প্রুফ সার্টিফিকেট প্রোভাইড করতে হবে। যদি কোনো কাস্ট সার্টিফিকেট থাকে সেক্ষেত্রে সেটাও প্রোভাইড করতে হবে, কম্পিউটার নলেজ সার্টিফিকেট সেটাও প্রোভাইড করতে হবে। নেক্সট যেটা আছে paramedical worker, clinical psychologist, psychiatric social worker, dental hygienist, laboratory technician, multi rehabilitation worker, dental technician, laboratory technician, এই সমস্ত পোস্টে কিন্তু রিক্রুটমেন্ট চলছে। নেক্সট হচ্ছে pharmacist, homeopathy pharmacist, counsellor, block epidemiologist, block public health manager, block data manager, audiologist and speech therapist, dental technician, ophthalmic assistant, counsellor, yoga instructor, এই সমস্ত পোস্টগুলোতে কিন্তু নিয়োগ চলছে। এবার আসি যারা আবেদন করবেন তারা কিভাবে আবেদন করবেন সেটা বলবো এবং তার সঙ্গে যে পোস্টগুলি আছে সেই পোস্টগুলিতে কি কি সার্টিফিকেট বা কি কি কোয়ালিফিকেশন লাগছে সেটা নিয়ে আমরা কথা বলবো। মূলত যারা প্যারামেডিক্যাল ওয়ার্কার হিসেবে আবেদন করবেন তাদের এসেন্সিয়াল কোয়ালিফিকেশন হিসাবে লাগছে হাই স্কুল অথবা হায়ার সেকেন্ডারি পাস সার্টিফিকেট অথবা এমএসডব্লিউ বা B S C with three years experience in the field of health, ঠিক আছে। নেক্সট হচ্ছে ক্লিনিক্যাল সাইকোলজিস্ট, এক্ষেত্রে কিন্তু আপনাদের মিনিমাম মাস্টার ইন সাইকোলজিস্ট হতে হবে, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এবার যদি আমরা দেখি নেক্সট যে পোস্টটি আছে সেই পোস্ট নিয়ে আমরা কথা বলবো, সেটি হচ্ছে সাইকিয়াট্রিক সোশ্যাল ওয়ার্কার। এক্ষেত্রে আপনি কিন্তু এমফিল করে থাকতে হবে, এমএসডব্লিউ অর্থাৎ মাস্টার অফ সোশ্যাল ওয়ার্কে, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। নেক্সট যে পোস্টটি আছে সেটা নিয়ে কথা বলবো, ডেন্টাল হাইজেনিস্ট। এখানে পার মান্থ রিমিউনারেশন হচ্ছে বাইশ হাজার টাকা, মিনিমাম বাইশ বছর থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। Diploma in dental hygienist course from a D C I recognized institute, then he or she can apply for this post. Next post is the Lab technician C H C N C D clinic, এক্ষেত্রে কিন্তু আপনাকে মিনিমাম ডিপ্লোমা পাস হতে হবে টেন প্লাস টুর সঙ্গে, অর্থাৎ ডিএমএলটি পাস হতে হবে। বাইশ হাজার টাকা পার মান্থ আপনি কিন্তু পাবেন। এছাড়াও মাল্টি রিহ্যাবিলিটেশন ওয়ার্কার হিসেবে ব্যাচেলার ডিগ্রি ইন ফিজিওথেরাপি থাকলে আপনি কিন্তু আবেদন করতে পারছেন। এছাড়াও আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ পোস্ট আছে, সেগুলো নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো, ঠিক আছে। ডেন্টাল টেকনিশিয়ান, এক্ষেত্রে আপনাকে কিন্তু ডিপ্লোমা ইন ডেন্টাল টেকনিশিয়ান হতে হবে, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। Lab technician, diploma in lab technician, D M L T হতে হবে আপনাকে, ঠিক আছে। নেক্সট যে পোস্টটি হচ্ছে ফার্মাসিস্ট, আপনি যদি ডিফার্ম করে থাকেন তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। নেক্সট যে পোস্টটি আমি দেখাচ্ছি আপনাদেরকে, হোমিওপ্যাথিক ফার্মাসিস্ট, ঠিক আছে। যদি আপনি হোমিওপ্যাথিতে ফার্মাসিস্ট করে থাকেন তাহলে আপনি আবেদন করতে পারবেন এবং পার মান্থ স্যালারি হচ্ছে পনেরো হাজার টাকা। নেক্সট হচ্ছে কাউন্সিলর, কুড়ি হাজার টাকা per month salary, minimum age হচ্ছে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে, গ্র্যাজুয়েশন ইন সোশ্যাল সায়েন্স হতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। এটা আপনাকে মাথায় রাখতে হবে। এছাড়াও block epidemiologist under government of West Bengal, এক্ষেত্রে পার মান্থ স্যালারি হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। এমএসসি লাইফ সায়েন্স অথবা এপিডেমিওলজি অথবা বিএইচএমএস বা বিইউএমএস বা বিএমএস, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। Next post is the block public health manager, বাইশ হাজার টাকা পার মান্থ স্যালারি, উনিশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে এবং গ্র্যাজুয়েশন হতে হবে এনি রিকগনাইজড ইউনিভার্সিটি থেকে। এছাড়াও ডিপ্লোমা ইন কম্পিউটার অ্যাপ্লিকেশনে থাকতে হবে, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও আরও একটি পোস্ট আছে, সেটা হচ্ছে audiologist and speech therapist. So যারা অডিওলজি অ্যান্ড স্পিচ থেরাপিস্টে ডিপ্লোমা করে আছেন বা ব্যাচেলার করে আছেন, মেনলি ব্যাচেলার যারা করে আছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন এবং পার মান্থ স্যালারি কিন্তু পঁচিশ হাজার টাকা, এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। এছাড়াও ডেন্টাল টেকনিশিয়ানের কথা তো আমি আগেই আপনাদেরকে বলেছি। এছাড়াও অপথালমিক অ্যাসিস্ট্যান্ট, মূলত এইচএস পাস করে থাকলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন এবং তার সঙ্গে কিন্তু ডিপ্লোমা থাকতে হবে প্যারামেডিক্যাল অপথালমিক অ্যাসিস্ট্যান্ট কোর্স হিসাবে বা diploma course in optometry and ophthalmic techniques, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো আজকে ভিডিও এই পর্যন্ত, আমরা চললাম নেক্সট ভিডিও বানাতে। ভালো থাকবেন, সুখে থাকবেন, দেখা হবে পরের কোনো একটি ভিডিওতে। আর এই ধরনের চাকরি রিলেটেড ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি করে শেয়ার করুন। এবার কিভাবে আবেদন করবেন সেটা বলে দেবো। সরাসরি চলে আসবেন W W dot W B health dot gov dot in recruitment সেকশানে গিয়ে, অথবা W dot Darjeeling dot gov dot in. আরও একটি তথ্য আপনাদেরকে দেব, start date of the application third January, অর্থাৎ থার্ড জানুয়ারি থেকে অ্যাপ্লিকেশন শুরু হবে এবং লাস্ট ডেট হচ্ছে আঠেরোই জানুয়ারি। সো যারা আবেদন করতে ইচ্ছুক আবেদন করে ফেলুন। এবং অ্যাপ্লিকেশন ফিস হিসাবে কিন্তু জেনারেল কাজে লাগছে একশো টাকা এবং যারা রিজার্ভ ক্যাটাগরি থেকে বিলং করে তাদের পঞ্চাশ টাকা, এবং এক্ষেত্রে অ্যাকাউন্ট নাম্বার, I F S C code, bank branch সমস্ত কিছু কিন্তু এখানে দেওয়া আছে। যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। আমরা চললাম নেক্সট ভিডিও বানাতে। ভালো থাকবেন, সুখে থাকবেন, দেখা হবে পরের কোনো একটি ভিডিওতে। আর বাঙালি চাকরির খোঁজ দিতে কিন্তু আমরা প্রতিদিন নিত্য আপডেট দিতে থাকবো। ভালো থাকবেন, সুখে থাকবেন, টাটা, বাই বাই।